বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। দূরে ও কাছে প্রিয় আরবি ভাষা শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে সুস্বাগত জানাচ্ছি এসো আরবি শিখির তৃতীয় খণ্ডের আরও একটি নতুন দর্শে। আজকের দর্শটি আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর এবং অনুশীলন পর্ব। আমরা ইতিপূর্বে দুটি অনুশীলন শেষ করেছি, মান আল মৌসুলার ব্যবহার এবং একটি টেক্সটকে কেন্দ্র করে প্রশ্নোত্তর পর্ব। আজকের পর্বটি অর্থাৎ হালের ব্যবহার এবং অনুশীলন পর্বের তৃতীয় এবং চতুর্থ অনুশীলন। তৃতীয় ও চতুর্থ অনুশীলন সাজানো হয়েছে মূলত হালের ব্যবহারকে কেন্দ্র করে এবং হালের ব্যবহারে কিভাবে এটা ইসমুল ফাইল কিভাবে এক বচন এবং বহুবচন হয় সেটা আমরা এখানে দেখব এবং ইসমুল মৌসুল এক বচন ও বহুবচন ইসমুল মৌসুলের ব্যবহার দেখব। এক বচন ও বহুবচন ইসমুল মৌসুল এবং ইসমুল ফাইলের ব্যবহার নিয়ে আজকের পর্বটি সাজানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আত-তামরিন সালিস তৃতীয় অনুশীলনে চলে যাচ্ছি। শূন্যস্থানে মুজাহিদান শব্দটিকে প্রয়োজনীয় পরিবর্তন সহ ব্যবহার করো। এখানে শূন্যস্থান আছে, এই শূন্যস্থানে আমরা প্রয়োজনীয় পরিবর্তন করে মুজাহিদান শব্দটিকে ব্যবহার করব। তো প্রথমে আমরা দেখে নিই যে মুজাহিদান শব্দটি কোন বাক্যে ব্যবহার করা হয়েছে। কদ হাযাল মুসলিমু হায়াতাহু, কদ হাযাল মুসলিমু হায়াতাহু মুজাহিদান ফি সাবিলিল্লাহি। এই মুসলমান তার জীবন আল্লাহর রাস্তায় জিহাদে কাটিয়েছে। ইয়াকদি হাযাল মুসলিমু হায়াতাহু মুজাহিদান ফি সাবিলিল্লাহ, এই মুসলিম তার জীবন আল্লাহর রাস্তায় জিহাদ করে কাটিয়ে দিবে। এবার আমরা এই মুজাহিদান শব্দটিকে বিভিন্নভাবে ব্যবহার করে করে দেখব।
হাদিহিল মারআতুল মুসলিমাতু, এবার ফাইল পরিবর্তন হয়ে গেছে, তাই মুজাহিদুন মুজাহিদান, মুজাহিদুন থেকে মুজাহিদান, মুয়ান্নাস হলে মুজাহিদাতুন থেকে মুজাহিদাতান। তা প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলুন আমরা এই নমুনা বাক্যটিকে সামনে রেখে রেখে এই শূন্যস্থানগুলো পূরণ করব, তাহলে আমাদের জন্য অনেক সহজ হবে। হাদিহিল মারআতুল মুসলিমাতু, হাদিহিল মারআতুল মুসলিমাতু, এখানে যদি থাকে কদা তাহলে হবে কদাইনা, কদা কদাত। হাদিহিল মারআতুল মুসলিমাতু কদাত হায়াতাহা মুজাহিদাতান ফি সাবিলিল্লাহ। হাদিহিল মারআতুল মুসলিমাতু কদাত হায়াতাহা মুজাহিদাতান ফি সাবিলিল্লাহ। 2 নম্বর হাউলা ইল মুসলিমুনা, বহুবচন হয়ে গেছে, তাহলে হবে হাউলা ইল মুসলিমুনা কদাও, হাউলা ইল মুসলিমুনা কদাও হায়াতাহুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে এখানে খুব ভালোভাবে লক্ষ্য করার বিষয়, এই অনুশীলনের লক্ষ্য কি, এই অনুশীলনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এক বচন সিগাগুলোকে আপনি বহুবচন করতে পারছেন কিনা এবং যেখানে যেই ধরনের পরিবর্তন প্রয়োজন সেই পরিবর্তনগুলো আপনারা নিজে নিজে করতে পারছেন কিনা। হাউলা ইল মুসলিমুনা, এখানে যদি মাজি দিয়ে বলি তাহলে হবে কদাও, আর ইয়াকদি এটা হয়ে যাবে ইয়াকদুনা, কদা ইয়াকদুনা ইয়াকদিনা, কদা ইয়াকদি ইয়াকদুনা ইয়াকদিনা। তাহলে হাউলা ইল মুসলিমুনা ইয়াকদিনা হায়াতাহুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। 3 নম্বর হাউলা ইল মুসলিমাতু, কদাও ছিল এখন হবে কদাইনা, কদাও কদাইনা, হাউলা ইল মুসলিমাতু কদাইনা, আর অথবা ইয়াকদুনা ছিল ইয়াকদিনা হবে। হাউলা ইল মুসলিমাতু ইয়াকদিনা হায়াতাহুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ। আইয়ুহাল মুসলিমুনা, আইয়ুহাল মুসলিমুনা, এখন আমরা হাজিরের সিগা ব্যবহার করতে হবে। আইয়ুহাল মুসলিমুনা কদাইতুম হায়াতাকুম মুজাহিদিন, কদাইতুম হায়াতাকুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। আইয়ুহাল মুসলিমুনা তাকদুনা ইয়াকদুনা ইয়াকদিনা, তাকদুনা তাকদিনা, নাকি ইয়াকদি কদা ইয়াকদি, বাকা ইয়াবকি, ইয়াবকিনা ইয়াবকিনা, তাবকিনা তাবকিনা। তাহলে হা হা আইয়ুহাল মুসলিমুনা ইয়াকদিনা হায়াতাকুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ।
আইয়াতুহাল মুসলিমাতু, আইয়াতুহাল মুসলিমাতু, হে মুসলমান নারীগণ, কদাইতুন্না হায়াতাকুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ, নাহনু কদাইনা হায়াতানা মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, নাহনু নাকদি হায়াতানা মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। মহিলারা বললে নাহনু নাকদি হায়াতানা মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ। আইয়ুহাল মুসলিমু, আইয়ুহাল মুসলিমু, কদাইতা হায়াতাকা, কদাইতা হায়াতাকা মুজাহিদান ফি সাবিলিল্লাহ, ইকদি হায়াতাকা মুজাহিদান ফি সাবিলিল্লাহ। আইয়াতুহাল মারআতুল মুসলিমাতু কদাইতি হায়াতাকি মুজাহিদাতান ফি সাবিলিল্লাহ। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনারা এখানে কোথায় কোন ধরনের পরিবর্তন করতে হচ্ছে সেই বিষয়টি দেখতে পেরেছেন এবং লক্ষ্য করেছেন। আমি আপনাদের সুবিধার্থে বিষয়টিকে আরও একবার ক্লিয়ার করছি, স্পষ্ট করে বর্ণনা করছি। আত-তামরিনুস সালিস, তৃতীয় অনুশীলন। এখানে শূন্যস্থানে মুজাহিদাতান, মুজাহিদুন শব্দটিকে পরিবর্তন করো। শুধু এতটুকু পরিবর্তনের যদিও আমাকে এখানে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু এইটাকে পরিবর্তন করে শুদ্ধ করতে চাইলে আমাকে এই পুরো বাক্যের বিভিন্ন অংশে পরিবর্তন আনতে হয়। যেমন এখানে কদ এক বচন মুজাক্কার রয়েছে, গায়েবের সিগা, তো এটা যখন মুয়ান্নাস হবে তখন এটার উচ্চারণ কি হবে, যখন এটা গায়েব মুজাক্কার বহুবচন হবে তখন এর উচ্চারণ কি হবে, এই ধরনের নানা রকম পরিবর্তন আমাকে নিজে নিজে আনতে হবে। এখানে হচ্ছে হায়াতাহু, হায়াতাকা, হায়াতাকি, হায়াতাহুম, হায়াতাহুন্না, এভাবে নানা রকম পরিবর্তন আনতে হচ্ছে। বিশেষ করে লক্ষ্য করুন এখানে হা উলাইল মুসলিমাতু, হা উলাইল মুসলিমাতু, হ্যাঁ, হা উলাইল মুসলিমাতু কদাইনা, অথবা হা উলাইল মুসলিমাতু কদাইনা হায়াতাহুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ, হা উলাইল মুসলিমাতু কদাইনা হায়াতাহুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ, এরকম নানা রকম পরিবর্তন আনতে হচ্ছে। এখানে আইয়ুহাল মুসলিমুনা কদাইতুম হায়াতাকুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, আইয়াতুহাল মুসলিমাতু কদাইতুন্না হায়াতাকুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ, ইয়াকদিনা ইয়াকদিনা তাকদিনা তাকদিনা নাকদি। আমরা এই বিষয়টিকে আরো একবার দেখে আসি। কদ কদাও আর ইয়াকদি ইয়াকদুনা নাকি ইয়াকদিনা, এটা দেখার জন্য আমরা পিছনে চলে যাচ্ছি। তাহলে এখানে ছিল কদ, এখানে হবে কদাও, কদা কদাত কদাইনা, আর ইয়াকদি ইয়াকদুনা, তাকদি ইয়াকদিনা। হাউলাইল মুসলিমাতু কদাইনা, হাউলাইল মুসলিমাতু ইয়াকদিনা, হাউলাইল মুসলিমুনা কদাও, হাউলাইল মুসলিমুনা ইয়াকদুনা হায়াতাহুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, ইয়াকদুনা হায়াতাহুম মুজাহিদান ফি সাবিলিল্লাহ। হাউলাইল মুসলিমুনা ইয়াকদুনা হায়াতাহুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। হাউলাইল মুসলিমাতু ইয়াকদিনা হায়াতাহুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ। আইয়ুহাল মুসলিমুনা, আইয়ুহাল মুসলিমুনা তাকদুনা, কদা ইয়াকদি ইয়াকদুনা, এখন হাজারের সিগা হবে তাকদুনা, হাজার জমা হাজার মুজাক্কার, তাকদুনা হায়াতাকুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। আইয়াতুহাল মুসলিমাতু তাকদিনা হায়াতাকুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ। নাহনু নাকদি হায়াতানা মুজাহিদান ফি সাবিলিল্লাহ। আইয়ুহাল মুসলিমু, আইয়ুহাল মুসলিমু তাকদি ইয়াকদি তাকদি তাকদি হায়াতাকা মুজাহিদান ফি সাবিলিল্লাহ। আইয়াতুহাল মুসলিমাতু তাকদিনা হায়াতাকি মুজাহিদাতান ফি সাবিলিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এই পর্বটি এখানে দেখেছি, এই অনুশীলনটি শেষ করেছি। এবার আমরা ইসমুল মৌসুলের তামরিন ও শূন্যস্থান পূরণ করো এর তামরিনটি দেখবো। আর তামরিন ও রবি ও ইসমুল মৌসুলের তামরিন ও শূন্যস্থান পূরণ করো। আল ইসমুল মৌসুল আল্লাযী, আর বহুবচন হচ্ছে আল্লাযীনা, আর মুয়ান্নাস হচ্ছে এক বচন আল্লাতি, আর বহুবচন মুয়ান্নাস হচ্ছে আল্লাতি। এবার আমরা এর ব্যবহারটি লক্ষ্য করব এবং কিছু অনুশীলন করব। আল কিতাবুল্লাযী ইনদা রাশিদিন কাইয়িমুন, আল কিতাবু আল্লাযী ইনদা রাশিদিন কাইয়িমুন, রাশেদের নিকট যে গ্রন্থটি রয়েছে, রাশেদের নিকট রয়েছে যে গ্রন্থটি সেটি দামি, রাশেদের নিকট যে গ্রন্থটি রয়েছে তা দামি। আল কুতুবুল্লাতি ইনদা রাশিদিন কাইয়িমাতুন, আল কুতুবুল্লাতি ইনদা রাশিদিন কাইয়িমাতুন, রাশেদের নিকট যে গ্রন্থগুলো রয়েছে তা দামি। মাতাল ওয়ালাদু, মাতাল ওয়ালাদু ঢেস কানা মারিদান মুনজু আইয়ামিন, মাতাল ওয়ালাদু, মাতাল ওয়ালাদু আল্লাযী কানা মারিদান মুনজু আইয়ামিন, যে ছেলেটি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল সে মারা গেছে। আল্লাযী কানা মারিদান মুনজু আইয়ামিন, যে ছেলেটি, আল ওয়ালাদু ছেলেটি মারা গেছে, যে ছেলেটি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল, দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল যে ছেলেটি সে মারা গিয়েছে। মাতাতিল বিনতু আল্লাতি খানাত মারিদাতান মুনজু আইয়ামিন, যে মেয়েটি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল সেই মেয়েটি মারা গিয়েছে।
করাতুল কুতুবা আল্লাতী করাআহা রাশিদুন, করাতুল কুতুবা আল্লাতী করাআহা রাশিদুন, আমি রাশেদ যে গ্রন্থটি পড়েছে সেই গ্রন্থটি আমি পড়েছি। রাশেদ যে গ্রন্থটি পড়েছে তা আমি পড়েছি। করাতুল কিতাবা আল্লাযী করাআহু রাশিদুন, রাশেদ যে গ্রন্থগুলো পড়েছে তা আমি পড়েছি। আর এখানে হচ্ছে রাশেদ যে গ্রন্থটি পড়েছে তা আমি পড়েছি। আমি আবার পড়ছি, করাতুল কুতুবা আল্লাতী করাআহা রাশিদুন, রাশেদ যে গ্রন্থগুলো পড়েছে তা আমি পড়েছি। করাতুল কিতাবা আল্লাযী করাআহু রাশিদুন, রাশেদ যে গ্রন্থটি পড়েছে তা আমি পড়েছি। এখানে বহুবচন আর এখানে এক বচন। বহুবচনের জন্য এখানে আসছে আল্লাতি, আর এখানে হচ্ছে হা, আর এক বচনের জন্য এখানে আসছে আল্লাযী, আর জমিরের জায়গায় আসছে হু। আত-তিলমিযুল্লাযী ফি গুরফাতিল মুআল্লিমি যাকিয়ুন, শিক্ষকের কক্ষে রয়েছে যে ছাত্রটি সে মেধাবী। শিক্ষকের কামরায় রয়েছে, শিক্ষকের কক্ষে যে ছেলেটি রয়েছে সে মেধাবী। আত-তালামিযুল্লাযীনা, আত-তালামিযু আল্লাযীনা ফি গুরফাতিল মুআল্লিমি যাকিয়ুন, এর জমা হচ্ছে আজকা বা জাকিয়ুনা, জাকিয়ুন আজকা, আজকা তো ইসমুত তাফদিল, তো জাকিয়ুনা। আত-তালামিযুল্লাযীনা ফি গুরফাতিল মুআল্লিমি জাকিয়ুনা। আত-তিলমিযাতুল্লাতী ফি গুরফাতিল মুআল্লিমি যাকিয়াতুন, আত-তিলমিযাতুল্লাতী ফি গুরফাতিল মুআল্লিমাতি যাকিয়াতুন, মুয়ান্নাস ওয়াহিদ, তো এখানে আল্লাতি এসেছে। শিক্ষিকার কক্ষে রয়েছে যে ছাত্রীটি সে মেধাবী। আর আত-তিলমিযাতুল্লাতি ফি গুরফাতিল মুআল্লিমাতি যাকিয়াতিন, যাকিয়াতুন, যাকিয়াতুন, যাকিয়াতুন। তাহলে যে শিক্ষিকার কক্ষে রয়েছে যে ছাত্রীগুলো তারা মেধাবী। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই তামরিনটিও আপনারা ধরতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আর তামরিনুল খামিস ইমলা ইল ফারাগা ফিল জুমালিল আতিয়া, নিচে বর্ণিত জুমলাগুলো দিয়ে এই শূন্যস্থানটি পূরণ করা। অর্থাৎ এটা একটি নমুনা বাক্য, এই নমুনা বাক্যকে কেন্দ্র করে এই শূন্যস্থানগুলো আমাদেরকে এখন পূরণ করতে হবে। তো আমরা এখন এক এক করে প্রত্যেকটি শূন্যস্থান পূরণ করার চেষ্টা করব। সাল্লা হাযাল ওয়ালাদুল আসরা ফি মাসজিদিল হাইয়্যি, সাল্লা হাযাল ওয়ালাদু আল আসরা ফি মাসজিদিল হাইয়্যি, এই ছেলেটি শহরের এলাকার মসজিদে আসরের সালাহ আদায় করেছে। এই ছেলেটি এলাকার মসজিদে আসর সালাহ আদায় করেছে। হা উলা ইল আউলাদু সাল্লাউ, হা উলা ইল আউলাদু সাল্লাউ আল আসরা ফি মসজিদিল হাইয়্যি। আনতুম সাল্লাইতুমুল আসরা ফি মসজিদিল হাইয়্যি, আনতুম সাল্লাইতুমুল আসরা ফি মসজিদিল হাইয়্যি। আনতি সাল্লাইতিল আসরা ফিল বাইতি, আনতুন্না সাল্লাইতুন্নাল আসরা ফি বাইতিকুন্না। হা উলাইল বানাতু, হা উলাইল বানাতু সাল্লাইনা ফিল বাইতি, সাল্লাইনা আল আসরা ফিল বাইতি। হা উলাইল বানাতু সাল্লাইনা আল আসরা ফিল বাইতি, নাহনু সাল্লাইনা আল আসরা ফিল বাইতি ফিল মসজিদ, ফি মসজিদিল হাইয়্যি। নাহনু সাল্লাইনা আল আসরা ফি মসজিদিল হাইয়্যি। নাহনু, মেয়েরা বলবে নাহনু সাল্লাইনা আল আসরা ফিল বাইতি। ইউসাল্লিল আওলাদু ফিল মসজিদি, ইউসাল্লিল আওলাদু ফিল মসজিদি ওয়া ইউসাল্লিল বানাতু, ওয়া ইউসাল্লিল বানাতু ফিল বুয়ুতি। ইউসাল্লিল আওলাদু ফিল বাইতি ওয়া ইউসাল্লিল বানাতু ওয়া তুসাল্লিল বানাতু ফিল বাইতি। ছেলেরা মসজিদে সালাত আদায় করে আর মেয়েরা বাড়িতে সালাত আদায় করে। ইউসাল্লিল আওলাদু ফিল মসজিদি ওয়া তুসাল্লিল বানাতু ফিল বাইতি। ছেলেরা সালাত আদায় করে মসজিদে আর মেয়েরা সালাত আদায় করে বাড়িতে। এবার আমরা এটাকে বিভিন্ন শূন্যস্থান পূরণ করে দেখব। আল আওলাদু ইউসাল্লুনা ফিল মসজিদি, আল আওলাদু ইউসাল্লুনা ফিল মসজিদি ওয়াল বানাতু ইউসাল্লিনা, ইউসাল্লুনা ইউসাল্লিনা, তুসাল্লুনা তুসাল্লিনা। তাহলে আল আওলাদু ইউসাল্লুনা ফিল মসজিদি ওয়াল বানাতু ইউসাল্লিনা ফিল বাইতি। আনতুম তুসাল্লুনা ফিল মসজিদি ওয়া হুন্না ইউসাল্লিনা ফিল বাইতি। আইয়ুহাল আওলাদু সাল্লু ফিল মসজিদি ওয়ালা তুসাল্লু ফিল বাইতি। আইয়াতুহাল বানাতু সাল্লু ফিল বাইতি। আইয়াতুহাল বিনতু সাল্লি ফিল বাইতি ওয়ালা তুসাল্লি ফিল মসজিদি। আইয়াতুহাল বানাতু, আইয়াতুহাল বানাতু সাল্লিনা ফিল বাইতি ওয়ালা তুসাল্লিনা ফিল মসজিদি। আরিফু আন্না কুন্না, আরিফু আন্না কুন্না أعرف أنكن تصلين في البيت ولا تصلين في المسجد. أنت عاقل، أنت تخفي سرك، أنت عاقل، أنت تخفي سرك عن الناس ولا تفشيه لأحد. أنتم عقلاء، أنتم تخفون سركم عن الناس ولا تفشوه ولا تفشونه لأحد ولا تفشونه لأحد. أنتم عقلاء، أنتم تخفون سركم عن الناس ولا تفشونه لأحد. أنتم سفهاء، أنتم لا تخفون سركم عن الناس بل تفشونه لكل أحد، لكل أحد. العاقلات، العاقلات، العاقلات لا، العاقلات تخفين، العاقلات تخفين سرهن عن الناس، السفيهات يفشينه لكل أحد. العاقلات تخفين سرهن عن الناس والسفيهات يفشين، والسفيهات يفشين سرهن لكل أحد. أيها الناس، أيها الناس لا تفشوا، لا تفشوا سركم، أيها الناس لا تفشوا سركم. أعطيتي، تعطي، أعطى، أعطت، أعطت، أعطى، أعطى يعطي إعطاء، أعطت، أعطى يعطي، تعطي البنت صديقتها كتابا مفيدا. أعطت، أعطت البنت صديقتها كتابا مفيدا. أعطت البنت দিয়েছে মাজির সিগা, তু'তিল বিনতু সাদিকাতাহা কিতাবান মুফিদান, মেয়েটি তার বান্ধবীকে একটি উপকারী গ্রন্থ দিবে। তো মাজি হলে কি পরিবর্তন, মুজার হলে কি পরিবর্তন, এর অনুশীলন হবে এখানে, সেটা আমরা এখন লক্ষ্য করব। প্রথমত আমরা মাজি দিয়ে লক্ষ্য করব, আর তার আগে আমরা শিক্ষার্থীদের জন্য সহজ হওয়ার জন্য আমরা একটি এর সিগাগুলোকে পুনরাবৃত্তি করে নিব। আত, আতত, আতাইতা, আতাইতি, আতাইতু, ইউতি, তুতি, তুতি, তুতিনা, উতি, আতি, আতি, লা তুতি, লা তুতি। এটা হচ্ছে এক বচনের গর্দান। এবার আমরা বহু বচনের গর্দানটি দেখব। আতাও, আতাইনা, আতাইতুম, আতাইতুন্না, আতাইনা, ইউতুনা, ইউতিনা, তুতুনা, তুতিনা, নুতি, আতু, আতিনা, লা তুতু, লা তু'তিনা, আতু, খেয়াল রাখুন। জি, এবার হচ্ছে আলবানাতু, আলবানাতু এখানে কি হবে? আতাত, এখন হবে আতু, আতাও, আতাইনা। আলবানাতু আতাইনা সাদিকাতাহুন্না কিতাবান কুতুবান মুফিদাতান, কুতুবান মুফিদাতান। আলবানাতু, আলবানাতু আতাওনা, আতাও, আতাওনা। আলবানাতু আতাওনা সাদিকাতাহুন্না কুতুবান মুফিদাতান। নাহনু আতাইনা আসদিকাআনা, নাহনু আতাইনা আসদিকাআনা কুতুবান মুফিদাতান। এবার আমরা বহুবচন দিয়ে দেখব। এটার বহুবচন উচ্চারণটি আরেকবার করে নেই। ইউতুনা ইউতিনা, তুউতুনা তুউতিনা। তাহলে এখানে হবে আলবানাতু ইউতিনা সাদিকাতাহুন্না, আলবানাতু ইউতিনা সাদিকাতাহুন্না কুতুবান মুফিদাতান, নাহনু নু'তি আসদিকানা কুতুবান মুফিদাতান। লাকিয়া ইয়ালকা লিকাআন, ইয়ালকিল ফাসিদু ইউলকি, আলকা ইউলকি ইলকাআন, আলকা ইউলকি ইলকাআন নিক্ষেপ করা। আলকা ইউলকি, আলকা আলকাত, আলকাউ আলকাইনা, ইউলকুনা ইউলকিনা। এভাবে এক বচন বহুবচন উচ্চারণগুলো আপনাদের জানা থাকতে হবে। এখন বলছি ইউলকি, ইউলকিল ফাসিকু নাফসাহু ইলাল হালাক, ইউলকিল ফাসিকু নাফসাহু ইলাল হালাকি, অর্থাৎ পাপী ব্যক্তি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, নিক্ষেপ করে। পাপী ব্যক্তি নিজেকে ধ্বংসের দিকে নিক্ষেপ করে। আল ফুসাকু ইউলকুনা, আল ফুসাকু ইউলকুনা আনফুসাহুম ইলাল হালাক, আল ফুসাকু ইউলকুনা আনফুসাহুম ইলাল হালাক, আল ফাসিকাতু ইউলকিনা আনফুসাহুন্না ইলাল হালাক। আইয়ুহান নাস লা তুলকু আনফুসাকুম ইলাল হালাক, আইয়াতুহাল ফাসিকা, আইয়াতুহাল ফাসিকাতু, আইয়াতুহাল ফাসিকাতু লা তুলকি আনতি তুলকিনা, আনতি তুলকিনা নাফসাকি ইলাল হালাক, আনতি তুলকিনা নাফসাকি ইলাল হালাক। আইয়াতুহাল ফাসিকাতু লা তুলকি, লা ইউলকুনা ইউলকিনা, তাহলে আলকু আলকিনা লা তুলকু লা তুলকিনা, আলকু আলকিনা লা তুলকু লা তুলকিনা। তাহলে এখানে হবে আইয়াতুহাল ফাসিকাতু লা তুলকিনা আনফুসাকুন্না ইলাল হালাক, আইয়াতুহাল ফাসিকাতু লা তুলকিনা আনফুসাকুন্না ইলাল হালাক, আনতুন্না তুলকিনা, আনতুন্না তুলকিনা আনফুসাকুন্না ইলাল হালাক। আলহামদুলিল্লাহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বাক্যটি আমরা আরও একবার পড়ছি। ইউলকিল ফাসিকু নাফসাহু ইলাল হালাক, পাপী ব্যক্তি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয় বা নিক্ষেপ করে। আল ফুসাকু ইউলকুনা আনফুসাহুম ইলাল হালাক, আল ফাসিকাতু ইউলকিনা আনফুসাহুন্না ইলাল হালাক, আইয়ুহান নাস লা তুলকু আনফুসাকুম ইলাল হালাক, আইয়াতুহাল ফাসিকাতু লা তুলকি আংতি আংতি আলকাইতি আংতি আলকাইতি আং নাফসাকি ইলাল হালাক, আংতি তুলকিনা নাফসাকি ইলাল হালাক। মাজি এবং মুজরে দিয়ে ব্যবহার করলাম। এবার আমর না, এটা আইয়াতুহাল ফাসিকাতু, আইয়াতুহাল ফাসিকাতু লা তুলকিনা, লা তুলকিনা আনফুসাকুন্না ইলাল হালাক, আনতুন্না আলকাইতুন্না, আনতুন্না আলকাইতুন্না আনফুসাকুন্না ইলাল হালাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক এক করে আমরা তামরিনগুলো শেষ করছি। এবার আমরা আত-তামরিনুল খামিস, পঞ্চম একটি অনুশীলন দেখব। সেখানে হচ্ছে উনজুর ইলা আমালি লাম কাইফা ইউজসিমুল মুজারি ওয়া কাইফা ইয়াজআলুল মুজারি মাযিয়ান মানফিয়ান। লক্ষ্য করো লামের আমলের দিকে, ক্রিয়া লাম কি ধরনের কাজ করছে, লামের কর্মের দিকে লক্ষ্য করো, কিভাবে তা মুজরের মধ্যে জজম দিচ্ছে এবং মুজরেকে মাজি মানফিয়ের অর্থে রূপান্তর করছে। ইয়াদহাবু ছিল, এটা লাম আসার পরে হয়ে গেছে লাম ইয়াদহাব। ইয়াদহাবুর অর্থ ছিল সে যাবে, কিন্তু এখন অর্থ হয়ে যাচ্ছে সে যায়নি, মাজি মানফির অর্থ হয়ে যাচ্ছে। লাম ইয়াদহাব, ইয়াদহাবুর বায়ের মধ্যে ছিল রফা, এখন হয়ে যাচ্ছে সাকিন। লাম ইয়াদহাব, লাম তাদহাব, লাম তাদহাব, লাম তাদহাবি, এখানে নুনে খফিফা পড়ে গিয়েছে। লাম তাদহাব, লাম তাদহাবি, লাম আদহাব, তাহলে নুনুল এরাব পড়ে গিয়ে বাকিগুলোর মধ্যে সাকিন থাকতেছে, আর এখানে নুনুল এরাব পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে লামের আমল। লাম বহুবচনের ক্ষেত্রে কি করে এবার দেখে আসি। লাম ইয়াদহাবু, এখানে নুনুল এরাব পড়ে গেছে। লাম ইয়াদহাবনা, এখানে নুন রয়ে গেছে সাকিলা। লাম তাদহাবু, এখানে নুনুল এরাব পড়ে গেছে। লাম তাদহাবনা, এখানে নুন রয়ে গেছে। লাম নাদহাব, এখানে আবার সাকিন দিয়েছে। তো আমরা দেখতে পেলাম লাম 1 2 3 4 5 জায়গায় সাকিন দেয়, 3 জায়গায় নুনুল এরাব ফেলে দেয়, আর 2 জায়গায় কোনোই আমল করছে না, এগুলো মাবনি হওয়ার কারণে। তো আমরা আরেকবার গর্দানটা টেনে নিচ্ছি। লাম ইয়াদহাব, লাম তাদহাব, লাম তাদহাব, লাম তাদহাবি, লাম আযহাব, বহুবচন লাম ইয়াদহাবু, লাম ইয়াদহাবনা, লাম তাদহাবু, লাম তাদহাবনা, লাম নাদহাব, যার অর্থ হচ্ছে সে যায়নি, তুমি যাওনি, আমি যাইনি, আর তারা যায়নি, তোমরা যাওনি, আমরা যাইনি। মাজি মানফির অর্থ হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানেই আমরা আমাদের আজকের পাঠটি শেষ করছি। আগামী পর্বে আদ-দারসুর রাবি, চতুর্থ পাঠ, সেখানে আমরা লানের ব্যবহার দেখতে পাবো।
লান এবং লি এর ব্যবহার নিয়ে আলোচনা হবে এবং আন আল মাসদারিয়ার আলোচনা আসবে এবং বড় বড় কিছু টেক্সট আসবে, সেই টেক্সটের আদলে প্রশ্ন উত্তর আসবে। আমাদের পিছনের যেই ক্লাস দর্সগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আপনারা এই দর্সগুলো মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন তাহলে আরবি ভাষা আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। সাবআ সানাবিল ইলমশেয়ার সবসময় আরবি ভাষা শিক্ষার্থীবৃন্দদের সহযোগিতায় আছে। আপনারা সবাই সাবআ সানাবিল ইলম শেয়ারের এই পেজটি শেয়ার করে দিবেন এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা শিখছেন তারা বেশি থেকে বেশি আপনাদের বন্ধুদের মাঝে এর প্রচার প্রসারণা করুন সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে। আরবি ভাষার একজন খাদেম হিসেবে নাহনু খুদ্দামুল লুগাতিল আরবিয়্যা ওয়া খিদমাতুল লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাহ শারাফুন লানা। মা'আস সালামা ওয়া ইলাল লিকাই করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।